পেয়েছেন? চললাম চললাম।
এবারে অভিজিৎকে ফোনটা করি। হ্যালো
হ্যাঁ স্যার বলুন।
স্যার,
ও সরি স্যার, সারাদিন ছাগল গরু চড়ে চড়ে শুধু মাথায় ছাগল গরুই ঘুরছে।
কাজ পেয়েছি, তাড়াতাড়ি এসো।
আমার কাছে কাজের কোনো অভাব নাই, আপনি ছাগল গরু চড়াবেন তো আসুন।
সালাম মামুনি, তোমার সঙ্গে আর কি করছি না, কাজের কথা বলছি।
তো আমি কি বাল বলছি নাকি?
বেশি গাঁড় জ্বলিও না, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ স্যার চললাম।
হুম,
হ্যাঁ হ্যালো হ্যালো স্যার, স্যার খাবেন বুন্দে?
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ নিশ্চয়ই।
তাহলে বাটিল নিয়ে চলে আসুন ছাগলের পুন্দে।
আর তুমি খাবে নাকি ল্যাংচা?
হ্যাঁ বললে তো হবে না, ঘুরিয়ে আমাকে চেটে দেবে।
খাবে নাকি?
না
তাহলে গাঁড়ে গুঞ্জে লাও গামছা।
আমি আমি চললাম চললাম স্যার, আসছি।
দায়া অভিজিৎকে কখন কল করেছি, এখনো এলো না।
চলে এসছি স্যার।
বাহ, খুব ভালো করেছো। আমার কিছু সম্পত্তি তোমার নামে লিখে দেবো নাকি?
আমাকে দিলে হাই রোডের ধারে কুড়ি তিরিশ বিঘে লিখে দেবেন।
সালাম মামুনি, আমার নিজেরই দু তিন কাঠার বেশি নাই। চলো
না হেঁটে হেঁটে যাবো না,
তাহলে, চলো উড়ে উড়ে যাই।
আপনি খেপা চোদা নাকি?
কেন?
আমরা তো মানুষ, উড়বো কি করে?
খেপা জুদা তো অভিজিৎ।
আমরা আমি বলতে এলাম বাইকে বা চার চাকায় যাবো।
চার চাকা কেন, চলো হেলিকপ্টারে যাই।
ঠিক বলেছেন স্যার, হেলিকপ্টারই ভালো হবে।
ঘরে একটা সিলিং ফ্যান নাই, আর এইদিকে হেলিকপ্টারে যাবে শুয়োরের বাচ্চাগুলো।
স্যার বাইকেই যাবো, বাইক কই?
বাইক তো নাই।
কেন গান মেরে খেলিছেন?
না না, বাইক তো আছে, বাড়িতে রাখা আছে। অনেকদিন থেকে কাজ পাই নাই তো, তাই ভুলে গিয়েছিলাম।
চলুন গিয়ে দেখি।
স্যার আপনার হওয়া নাই।
হুম, আমাকে বোকাচোদা পেয়েছো। তুমি চাকা বলবে, আমি নিজের পা দেখবো, তারপর তোমরা দুজন হাসবে।
স্যার আপনার বাইকের চাকা পাংচার হয়ে গিয়েছে, আপনার না।
ও, এর মানে কিছু বুঝতে পারলে দায়া?
না স্যার।
এর মানে পাংচার হয়েছে তো, তার মানে গ্যারেজে নিয়ে যেতে হবে আমাদেরকে। ছিল।